সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন কবুতর নতুন ডিম পেড়ে উম দিতেছে। এই বাচ্চাগুলো ফুটতে আরো 10 দিন লাগবে, দেখা যাক কি হয়। এখানে মোট 20 জোড়া কবুতর আছে।
কবুতরের প্রজেক্ট।
অনেক বাসায় ডিম আছে, কিন্তু অনেক বাসায় এখনো ডিম দেয়নি। যেমন এই কবুতরটাও ডিম পেড়ে উম দিতেছে।
কবুতরগুলো ডিম পারছে, ডিম পেরে ডিম উম দিতেছে।
খুবই সুন্দর। কবুতরের ডিম ফুটতে সাধারণত 17 থেকে 18 দিন সময় লাগে। দেখুন কবুতরগুলোকে দানাদার খাবার দেওয়া হয়েছে, তারা এর মধ্যে স্বাচ্ছন্দ্যে খাইতেছে। কবুতর ডিম উম দেওয়ার সময় পর্যাপ্ত পানি এবং খাদ্য সরবরাহ করতে হয়।
এটা খাওয়াইতেছে।
মাশাআল্লাহ, ওই কবুতরটি দেখুন ডিম ফুটে বাচ্চা বের হয়েছে, 3-4 দিন হয়েছে। এখন কবুতরটি বাচ্চাগুলোকে গরম তাপের মধ্যে রাখতেছে। ডিমে নিয়মিত উম না পেলে সাধারণত বাচ্চা ফোটে না, তাই প্রতিদিন অদল বদল করে দুটি কবুতরই ডিম উম দেয়। দেখুন একটি কবুতর উম থেকে সরে গিয়ে এখন আরেকটি কবুতর কিভাবে উম দিতেছে।
এই কবুতরটা এখন গেছে ডিম উম দিতেছে।
তার ডিমটি সঠিক জায়গায় নিয়ে আসতেছে। অভিজ্ঞ জোড়া কবুতর সাধারণত সফলভাবে ডিম উম দেয়, তাদের ডিমটি সহজে নষ্ট হয় না। একটি কবুতর দেখুন বাইরে চলে আসছে,
পায়রা পায়রা।
খুবই সুন্দর।